বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজ। আর ব্রিজের নিচে এই কত সুন্দর ফুলের রাজ্য, সূর্যমুখী ফুল। আর দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছে এম কে মুশারফ।
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
মুশারফ, কি অবস্থা? হুট করে চলে আসলাম নরসিংদী, কিসের জন্য?
আজকে আজকে সূর্যমুখী খেতে আসবো, মানে ক্ষেত নাকি কি বলে বাগান, সূর্যমুখী বাগান, বাগানে আসবো দেখে হলুদটা পরে আসছি যেন মিলে যায়।
সূর্যমুখী বাগান, অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, তারপরে আছে আমাদের নাশেদুল।
হাই।
তো নাশেদুল ক্যামেরাম্যান হয়ে গেছে, এটার জন্য আমি খুশি হয়েছি আসলে।
মলম সলম সব খাইয়া দিছে।
আর সেই সাথে আছে আমাদের mahima Chowdhury,
মলম রাখলি না?
আনি
এই যে সারাদিন পানি খায়। এই যে আরেক বুসকি, বুসকি যাকে বলে বুসকি।
আপনি কি বুটকা মোটকা হাতি গুড়া মহিষ
বুঝছি।
আমি আমি হাতি ঘোড়া না।
জামপুরা জামপুরা জামপুরার মতন দেখা যায়। আল্লাহ তাইনে দেখলেন মানছে পুরাই জামপুরা কয়, বুঝেন না? তাই দেন পেটটা
কারে দেখলে
আচ্ছা, কমেন্ট করে
দেখেন,
কারে দেখলে
কমেন্ট করে বলবেন আমাকে কেমন দেখা যায়।
আপনারাই বলেন। আচ্ছা আপনারাই কমেন্ট করে বলেন ওনার পেটটা, ওই যে ইলিয়াস ভাইয়ের পেটটাকে জামপুরার মতন।
কারে দেখলে তুমি কি বললা? টাইম রে কি, টাইম রে কি,
তাইনে আপনি বুঝবেন না, এটা হচ্ছে আদরের ডাক টাইম তাই ওনাকে কি আমি আদর করে তাইনে ডাকি?
টাইম টাইম রে, টাইম রে মিনিং কি, মানে টাইম রে মানে কি?
হ্যাঁ তাইনে মিটিং আমি তানকে আদর করে আমি তাইনে ডাকি।
আমি বুঝলাম না, আমি বুঝলাম না আমাকে কি বুসকা দেখা যায়? আপনারাই বলেন, বুসকা দেখা যায়?
হ্যাঁ ওনাকে জামপুরা দেখা যায়, বুটকা না। আপনারা সবাই কমেন্ট করে বলেন তাহলে ওনাকে কেমন দেখা যায়।
আচ্ছা, এই যে আমার আমার এক ভক্ত আছে, ভক্তের দিকে কি আমারে কেমন দেখা যায়?
না ভাই, অনেক সুন্দর লাগতেছে।
আরে এই যে মেয়েটারে,
সুন্দর, মেয়েটা সুন্দর।
ও মেয়েটা সুন্দর। আচ্ছা ঠিক আছে, যাক, মেয়েদের সবসময় প্রশংসা করে সবাই।
এগুলো খারাপ বলা যাবে না।
আচ্ছা যাই হোক, অনেক সুন্দর একটা বাগান। এটা হচ্ছে নরসিংদী নাগরিয়াকান্দি, এত বড় সূর্যমুখী ফুলের বাগান। আসলে এখানে না আসলে আপনারা মিস করবেন। পাশে আছে আমাদের মেঘনা নদী, ঠিক আছে?
অসাধারণ, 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 অসাধারণ ভাইয়া, অসাধারণ।
কেমন? হ্যাঁ, তো অবশ্যই সবাই চলে আসবেন। আমরা আজকে আসছি আসলে মিউজিক ভিডিও শুট করার জন্য আমাদের নরসিংদী নাগরিয়াকান্দিতে। তো আমি প্রায় সময় এখানে আসি, তো এই হচ্ছে ব্যাপার। তো ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। খুবই চমৎকার বাগানটা, দেখছেন, খুবই চমৎকার। আহ তো যাই হোক, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক প্রোফাইল এবং পেজ, অবশ্যই সবাই এটার মধ্যে শেয়ার করবেন, লাইক করবেন। আর আমাদের নামে এবং মহিমার নামে বাংলাদেশে যত আইডি আছে সব হচ্ছে ফেক, এটা হচ্ছে আমাদের রিয়াল আইডি, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভাবলাম যে একটু আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি ফাঁকি দিয়ে। তো এই হচ্ছে ব্যাপার, মানে খুবই চমৎকার আসলে। আমার কাছে সূর্যমুখী ফুল খুবই ভালো লাগে। এই যে দেখেন, অনেক সুন্দর। এখনো পর্যন্ত আসলে ফুটা শেষ হয় নাই, ফুলগুলা ফুটবে। এগুলা এখন এই যে দেখেন এখনো মানে আছে, বাকি আছে অনেক। এটা একদম হলুদ হয়ে যাবে, ঠিক আছে? এ হচ্ছে ব্যাপার, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক বড়, কিন্তু অনেক বড়, ঠিক আছে? আজকে আমরা সিনে বাংলা মিউজিকের নতুন একটি মিউজিক ভিডিও করতেছি, মহিমা এবং আমি, এটার হচ্ছে মডেল। তো এ হচ্ছে ব্যাপার। আজকে চলে আসলাম এখানে কিছু শট নেওয়ার জন্য, রোমান্টিক শট। মানে আসার পর আসলে এখানে দেখেন শত শত মানুষ আসে, বিকেল হলে তো একেবারে মানুষ ভরে যাবে এখানে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।